আসসালামু আলাইকুম। ঘড়িতে রাত নয়টা বেজে এক মিনিট। কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছে, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে ছাদ বাগানের বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলি কেন হয় এবং এই সমস্যার সমাধান কি, এবং ছাদ বাগানে কোন কোন কীটনাশক ইউজ করা যাবে, কোন ফার্টিলাইজারটি ইউজ করলে সবচেয়ে ভালো হবে আপনার ফসল। অর্থাৎ ছাদ বাগান related ভিডিও হলেও আপনার কমেন্টের মাধ্যমে আপনার ফসলের যে সমস্যাগুলি আছে সেগুলো আমাদের জানাতে পারেন। আমরা ফাঁকে ফাঁকে কমেন্টগুলি পড়ব এবং আপনাদের এই অ্যান্সারগুলি দিব। তো তার আগে বলে থাকি, আমরা সপ্তাহে তিন দিন লাইভে আসবো, সেটি হচ্ছে রাত নয়টার সময়, আর সেটি হচ্ছে প্রতি সোমবার, বুধবার এবং শুক্রবার, এই তিন দিন আমরা লাইভে থাকবো। তো কথা না বাড়িয়ে চলুন মূল বিষয়ে আসা যাক। তো ছাদ বাগানে সাধারণত আমরা ছাদ বাগান করে থাকি। শহর এলাকায় ছাদ বাগান ব্যাপক পরিমাণে দেখা গেলেও গ্রাম অঞ্চলে কিন্তু ছাদ বাগান সেমন একটা দেখা যায় না। তো আজকের ভিডিওটি একজনের অনুরোধে করা হয়েছে। তিনি হচ্ছে ছাদ বাগানে বিভিন্ন সবজি আবাদ করে থাকেন, বিভিন্ন ফল এবং বিভিন্ন সবজি। এই সবজির জন্য বিভিন্ন কীটনাশক, রাসায়নিক সার ব্যবহার করে থাকেন। তিনি আমাদের কাছে জানতে চাচ্ছেন কি পরিমাণে সার বা কীটনাশক ইউজ করলে তার ফসলটি আরও বেটার হবে, ভালো হবে। তো চলুন শুরু করি। প্রথমে আসি মাটি। অবশ্যই ছাদ বাগানে মাটিটি হবে জৈব সার মিশ্রিত মাটি। এক্ষেত্রে আপনি শিংকুচি, হাড়কুচি, এছাড়াও খোল দিয়েও কিন্তু মাটি প্রসেসিং করে তৈরি করে নিতে পারেন। তো আমরা সবচেয়ে বেটার যেটি হয় সেটি হচ্ছে আপনি জৈব সার দিয়ে যদি মাটিটা তৈরি করেন। অনেকে প্রশ্ন করতে পারেন জৈব সারটি কোথায় পাবো। এখন বর্তমানে বিভিন্ন কোম্পানি কিন্তু জৈব সার সরাসরি বিক্রি করতেছে, যেমন এসিআই এসিআই আছে, হেকেম বাংলাদেশ লিমিটেড আছে, এছাড়াও বিভিন্ন company M M gold agro limited, Molla agro limited, বিভিন্ন কোম্পানি আছে যারা জৈব সার বিক্রি করে থাকে। তো ছাদ বাগানের জন্য জৈব সারটি সবচেয়ে উত্তম হবে মাটি তৈরি করার সময় জৈব সারটি দেবেন এবং এর সাথে টাইকোডার্মা। টাইকোডার্মা হচ্ছে নিবেন, কতটুকু নেবেন আমি বলে দিই। যদি আপনারা টাইকোডার্মা পাউডার থাকে তাহলে এক্ষেত্রে যে টব বসাবেন, টবের মাটিটি যদি তিন থেকে চার কেজি ওজনের মাটি, মানে তিন থেকে চার কেজি মাটিটি যদি টবে আটকায়, তাহলে সেক্ষেত্রে আপনি দেবেন হচ্ছে পঁচিশ গ্রাম থেকে বিশ থেকে পঁচিশ গ্রাম দেবেন টাইকোডার্মা। ওকে, টাইকোডার্মা দিয়ে মাটিটা প্রসেসিং করার পরে এরপর মাটিটা ফেলে রাখবেন দুই থেকে তিন দিন, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় দিন মাটিটা যদি ফেলে রাখেন, সেক্ষেত্রে কী হবে, মাটির সাথে টাইকোডার্মা মিক্সড হয়ে যাবে এবং মাটির উর্বর শক্তি ক্ষমতা বাড়িয়ে দেবে। তো এরপরে আসি আমাদের কীটনাশক ব্যবস্থা বা সার ব্যবস্থা।
টবে গাছ লাগানোর পূর্বে আপনি মাটিটি অবশ্যই যদি পারেন আপনার কাছে থার্মোমিটার থাকে, মাটির আর্দ্রতা সেলসিয়াস অথবা মাটির যে পিএইচ সেটি কিন্তু মেপে নেবেন। অনেক সময় দেখা যায় যথেষ্ট পরিমাণ আপনি সার প্রয়োগ করা সত্ত্বেও আপনার কি হচ্ছে, ছাদ বাগানে বিভিন্ন সমস্যা দেখা দেয়, যে গাছ বাড়ে না, গাছটি হলুদ হয়ে যায়, পাতা ঝরে যাচ্ছে, এছাড়াও নানা রকম সমস্যা দেখা দেয়। তো এক্ষেত্রে অবশ্যই পিএইচ লেভেলটা কত আছে এবং ওটা সিক্স থেকে সেভেনের ভিতর থাকলে সবচেয়ে ভালো হয়। তো অনেকে বলতে পারেন পিএইচ লেভেল কীভাবে মাপবো। এখন বর্তমানে সময় কিন্তু পিএইচ মাপার যে থার্মোমিটারটি আছে সেটি অ্যাভেলেবল পাওয়া যায় অনলাইনে। তো আমি আমার কাছে থার্মোমিটার আছে, বাট এখন দেখাতে পারছি না যেহেতু লাইফে আছি আমি। আচ্ছা, পিএইচ মাপার পরে গাছটি আপনি রোপণ করবেন। রোপণ করার সময় যে কীটনাশকটি আপনি প্রয়োগ করবেন সেটি হচ্ছে দানা কীটনাশক প্রয়োগ থেকে একটু বিরত থাকবেন। দানা কোয়ালিটি যেমন ফিপ্রোনিল আছে, এটি কিন্তু লিকুইড পাওয়া যায়, আর লিকুইডটা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি চাইলে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে দশ ইসি, দশ ইসি যে লিকুইড আছে সেটি আপনি ইউজ করতে পারেন, অথবা পঞ্চান্ন ইসি লিকুইডটা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে মাটির যে পোকামাকড় আছে এটি কিন্তু মেরে দেবে। আর যদি মাটির পোকামাকড় না মারতে চান, গাছটি হয়ে যাক, তারপর যদি দেখেন কোনো সমস্যা আসছে, মাটিতে রুই ঘুঘু আছে, সেক্ষেত্রে ফিপ্রোনিল জাতীয় কীটনাশক মারলেই যথেষ্ট। আচ্ছা, আমাদের একজন প্রশ্ন করছে, হেকেম কোম্পানির ওষুধ এটা বলেন, আমার নিয় হেকেম কোম্পানির আমার অনেক কিছু জানার আছে। আচ্ছা, হেকেম কোম্পানির ওষুধ এক পর্যায়ক্রমে আসতেছি। তো মাটি তৈরি করার সময় আমি যাই, হেকেম কোম্পানি কোন ওষুধগুলো আপনি মাটি তৈরি করার সময় ব্যবহার করতে পারবেন ছাদ বাগানে। তো ছাদ বাগানে মাটি তৈরি করার সময় আপনি যেটি ব্যবহার করবেন, হেকেম কোম্পানির বানাঞ্চা নামে একটি দানা বিষ আছে এবং টাইকস্ট নামে একটি টাইকস্ট নামে যে একটা আপনার ই আছে টাইকোডার্মা। তো যদি আপনি দানা বিষ ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু টাইকস্ট বা টাইকোডার্মা ইউজ করা যাবে না। আর টাইকস্ট বা টাইকোডার্মা মাটিতে ইউজ করলে কি হবে, মাটির জীবাণু আছে, ভাইরাস আছে এবং বিভিন্ন যে সমস্যা থেকে থাকে মাটির স্বাস্থ্যগত যে প্রবলেম থাকে সেগুলো দূর করবে। অবশ্যই টাইকস্ট ইউজ করার পরে মিনিমাম এক সপ্তাহ থেকে দশ দিন পরে কিন্তু আপনি দানা বিষ ইউজ করতে পারবেন, ক্ষেত্র বিশেষ। সেক্ষেত্রে যদি দেখেন কে কোনো ঘুঘরো রুই এগুলো আপনার গাছে আক্রমণ করতেছে অথবা মাটিতে এগুলো আছে, তাহলে এটি ইউজ করবেন, অন্যথায় এটি স্কিপ করে দেবেন। আচ্ছা, এরপরে আসি, মাটিতে গাছটি লাগিয়েছেন এবং লাগানোর পরে হঠাৎ দেখবেন যে গাছটি বাড়তেছে না অথবা গাছটি লাল মানে হলদেটে বর্ণ ধারণ করছে পাতিগুলো পাতাগুলা। তো এক্ষেত্রে দেখা যায় জিঙ্কের অভাব ঘাটতি দেখা দিতে পারে অথবা ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা দিতে পারে। আচ্ছা, ম্যাগনেসিয়ামের ঘাটতিতে আমরা সচরাচর কখন বুঝতে পারি, যখন ফল ধরে এবং ফলের আকার বিকৃতি বর্ণ ধারণ করে তখন, অথবা ফল মিষ্টতা থাকে না, তখন আমরা বলি এটি বোরন অথবা ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে। আর সেক্ষেত্রে মাটিতে ম্যাগনেসিয়াম এবং বরন প্রয়োগ করতে হয়। এছাড়াও বরন বরনের দিকটা আমি আসি, বরনটা প্রয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি প্রয়োগ না করেন তাহলে ফলের সাইজ দেখবেন এক একটা সাইজ কোনোটা ছোট হবে, কোনোটা বড় হবে, কোনোটা মাঝারি সাইজ হবে, মানে শেপগুলি সঠিক আসবে না এবং বাঁকা বা হচ্ছে আপনার শেপগুলি হলো বিভিন্ন রকমের শেপ নেবে। সেক্ষেত্রে আপনি তখন বুঝতে পারবেন এটি বরনের ঘাটতি আছে। আর ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা দেবে, দেখবেন যে পাতাগুলি হলদেটে বরণ ধারণ করবে এবং পাতার যে ক্লোরোফিল আছে ক্লোরোফিলগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে। আচ্ছা, সোহান হোসেন ভাই, হেকেম কোম্পানির এসও জবে নিউ জয়েন করেছি, এর আগে কোনো কীটনাশক কোম্পানিতেই জব করি নাই, তাই ও আচ্ছা বুঝতে পারছি উনি নতুন জয়েন করছেন। আচ্ছা, আর সোহান হোসেন ভাই আপনি আমার কথাগুলি শোনেন তাহলে বুঝতে পারবেন। আমি এক এক করে আপনার বলবো। প্রথমে আমি বলছি ম্যাগনেসিয়াম, এরপর বরণে গেছি দস্তা। দস্তা কিন্তু প্রতিটা জমিতে দেওয়া লাগে, সে হচ্ছে ছাদ বাগান হোক বা আপনার ফসলের মাঠ হোক আর বিভিন্ন জায়গায় হোক, সেখানে কিন্তু দস্তার ঘাটতি থাকে। আর দস্তার ঘাটতি আমরা সচরাচর চাষিরা কিন্তু প্রতিনিয়ত দস্তা ইউজ করে, কিন্তু ভালো যদি প্রোডাক্ট হয় তাহলে কিন্তু দস্তা আপনার প্রতিনিয়ত ইউজ করা লাগে না। সেক্ষেত্রে যদি আপনি ভালো একটি কোম্পানির দস্তা ইউজ করেন, যেমন হেকেম বাংলাদেশ লিমিটেড, হেজিং প্লাস আছে, এছাড়াও অন্য কোম্পানি যেমন মুক্তা প্লাস আছে, গ্রোজিং আছে, কাসকা আছে, এই দস্তাগুলি কি হয়, এগুলো হচ্ছে দেখবেন যে thirty thirty one thirty two পার্সেন্টেজে থাকে। এই পার্সেন্টেজের দস্তাগুলি যদি ব্যবহার করেন তাদের আপনি সাজেস্ট করবেন মাসে একবার একবার দস্তা ইউজ করলেই যথেষ্ট, আর দস্তা ঘন ঘন ইউজ করা লাগে না, ঠিক আছে। আমাদের বর্তমানে বাংলাদেশের অবস্থা কি হয়েছে, কম দামের যে দস্তাগুলি আছে সে আমরা ইউরিয়া দিই, ফসফেট দিই, যে কোনো সারের সাথে কী করি, কমা যে দস্তাগুলি আছে পঞ্চাশ টাকা ষাট টাকা নামমাত্র দস্তা, সেগুলো আমরা প্রয়োগ করছি। চাষির মনে থাকছে যে হ্যাঁ আমি দস্তা তো প্রয়োগ করছি, দস্তা প্রয়োগ করলে জমি ভালো থাকে, চাষিদের ধারণাটা এটা। আচ্ছা যাই হোক, ভালো মানের দস্তা কখনোই আপনি মাসে দুইবার ইউজ করা লাগে না, একবার ইউজ করলে হয়। আচ্ছা, এরপরে হেকেম বাংলাদেশের লিমিটেড আর একটা জিনিস দেওয়া যায় মাটিতে, সেটি হচ্ছে ক্রপ প্লাস। ক্রপ প্লাস এখানে আমাদের দুইটি লেভেলের ক্রপ প্লাস আছে, একটি হচ্ছে দানা লেভেল আর একটি হচ্ছে আপনার লিকুইড লেভেল। লিকুইড যেটি আছে সেটি কিন্তু আপনি সরাসরি চাইলে স্প্রে করতে পারেন এবং চাইলে আপনি সারের সাথেও কিন্তু মিশিয়ে জমিতে দিতে পারেন। এক্ষেত্রে কি হবে, জমির যে গাছের যে পুষ্টি উপাদান সেটি সরাসরি গাছ গ্রহণ করবে এবং গাছের হেলদি হেলদিত্ব বজায় রাখবে। এছাড়াও যে ক্রপ প্লাস যে দানাটি আছে সেটি কিন্তু হিউমিক অ্যাসিড সম্পৃক্ত, হিউমিক অ্যাসিড সম্পৃক্ত দানা, যেটি আপনি মাটিতে দেওয়ার সাথে সাথে দেখবেন যে মাটির যদি রস থাকে মাটিটি কালো হয়ে যাবে এবং গাছের দূরত্ব এটি গাছ গ্রহণ করে এবং গাছের দেখবেন যে সুন্দর একটি চেহারা আসবে। আচ্ছা, তো এরপরে আমরা আসি বিভিন্ন রোগ সম্পর্কে। রোগ এখানে ছাদ বাগান নিয়ে আমরা যেহেতু কথা বলছি, ছাদ বাগানের বিভিন্ন রোগগুলো আমি কথা বলি। ছাদ বাগানে বিভিন্ন রোগের সবচেয়ে প্রধানত দেখা যায় ছাদ বাগানে গাছে বেশি ফাঙ্গাস ধরে, অর্থাৎ আপনি যে গাছটি লাগিয়েছেন সেটির গোড়ায় অথবা দেখবেন যে পাতাতে অথবা মাথায় কিন্তু এই ফাঙ্গাসগুলি বেশি ধরে। ফাঙ্গাস ধরার লক্ষণ দেখবেন যে হালকা সাদাটে হয়ে যাবে যেখানে ফাঙ্গাস ধরবে। যদি সেটি গোড়ায় ধরে, গোড়াতে দেখবেন হালকা সাদাটে হয়ে যাবে এবং সেখানে দেখবেন একটা আবরণ তৈরি হবে যেটি আপনি চাপ দিলে ভেজা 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 লাগবে। আর শুকনোর সময় কিন্তু সেটি ভিজে না, সেটি হচ্ছে আলাদা একটি লেভেল তৈরি করে, সে লেভেল তৈরি করে এবং সেখানে দেখবেন যে গাছের যদি আপনার এই কাণ্ডতে লাগে, কাণ্ডর ওখানে কালো আকৃতি ধারণ করবে, আর পাতাতে লাগলে পাতাটি পচে যাবে, ফলে লাগলে ফল আকার আস্তে আস্তে কালো বর্ণ হয়ে সেটি গলে পচে যাবে। তো এক্ষেত্রে আমরা বিভিন্ন ছত্রাকনাশক ইউজ করতে পারি। ছত্রাকনাশকের সর্বনিম্ন লেভেল হচ্ছে আমাদের আছে ম্যানকোজেব। ম্যানকোজেব আছে, ম্যানকোজেব হচ্ছে এটি সর্বনিম্ন লেভেলে, এটি আমরা প্রথম প্রথমে ফার্স্ট পর্যায়ে ম্যানকোজেব ইউজ করে থাকি। ম্যানকোজেব ইউজ করলে কি হয়, গাছটার চেহারাটা সুন্দর হয়ে যাবে এবং কি হবে, ম্যানকোজেব দেখা দেয়। আমরা ম্যানকোজেব কিন্তু বিভিন্নভাবে ইউজ করতে পারি। ম্যানকোজেব আমরা মাটিতেও দিতে পারি অথবা গাছে স্প্রে করতে পারি। সাধারণত গাছকে ঠান্ডা রাখার জন্য আমরা প্রথমত ম্যানকোজেব ইউজ করে থাকি। প্রচণ্ড রোদের ভিতরে আপনাকে যদি দাঁড় করানো হয়, তখন যদি আপনার মাথায় একটি ছাতি দেওয়া হয়, ছাতির যে কাজ করে অর্থাৎ আপনাকে সেভ করে, তেমনি ম্যানকোজেব ব্লু যে ম্যানকোজেবটি আছে সেটি যদি আপনি গাছের উপরে স্প্রে করে দেন, গাছটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে রাখে। আর শোন ভাই, শোন হোসেন ভাই, অনেক সময় দেখে যায় আমরা কীটনাশক ভুল প্রয়োগ করে থাকি, সেক্ষেত্রে গাছের পাতা কিন্তু আউড়িয়ে যায় বা গাছের পাতা গাছটি দুর্বল বোধ করে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ম্যানকোজেব এবং সিলেটের জিঙ্ক, যেটা আমরা সুপার জিঙ্ক নামে চিনি, সেটি যদি আপনারা ইউজ করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে সেই গাছটি কিন্তু এক থেকে দুই দিনের ভিতর রিকভার করবে। অবশ্যই এটি মাথায় রাখবেন, সে কি ওষুধ ব্যবহার করছে সেটি আগে শুনে নেবেন। ফাঙ্গাসের আরও ওষুধ আছে, যেমন আমাদের হেমক্সনিল আছে। হেমক্সনিলটা হচ্ছে ম্যানকোজেব প্লাস সাইমক্সিনিল এটি আছে। এটি হচ্ছে আমরা রিডোমিল ইউজ করে থাকি, যে রিডোমিল ইউজ করে থাকি সেটির বিপরীতে কিন্তু আমরা এটি ইউজ করতে পারবো। রেডোমিলে আছে হলো ম্যানকোজেব প্লাস মেটারক্স মেটালক্সিল মেটালক্সিল হ্যাঁ ম্যানকোজেব প্লাস মেটালক্সিল একটু ওল্ড ভার্সন, কিন্তু আমরা বর্তমান সময়ে যেটি আমরা ব্যবহার করছি ম্যানকোজেব প্লাস সাইমক্সিনিল ছত্রাকের জন্য, এটি কিন্তু খুব দূরত্ব কাজ করে, প্লাস গাছের চেহারা খুব দূরত্ব ব্যাক নিয়ে আসে। অর্থাৎ গাছের চেহারা যদি দুর্বল হয়ে যায় পচকা লাগার কারণে ম্যানকোজেব প্লাস মেটালক্সিল দেবেন, দেখবেন যে ওটা আস্তে আস্তে কাজ করবে। যখন ম্যানকোজেব প্লাস সাইমক্সিনিল অর্থাৎ হেমক্সোনিল হেকেম বাংলাদেশ লিমিটেড এটি ব্যবহার করবেন আপনার ছাদ বাগান হোক এবং অন্য পতিত জমিতে যেখানে আপনি ফসল করতেছেন, অর্থাৎ আবাদি জমি, সরি আবাদি জমিতে ফসল করতেছেন সেই জমিতে দেখবেন দেখবেন দূরত্ব আপনার সেই ছত্রাকটা অর্থাৎ পচন রোগটা রিকভার হবে এবং দেখবেন যে গাছটি সুন্দর হয়ে যাবে। এরপর আসি যে আরও আরও মাত্রায় যদি আপনার গাছটি পচে, অর্থাৎ অনেক সময় দেখবেন যে কিছু কিছু গাছের মরিচ ধরেন, মরিচ দেখবেন যে পচে পুরো, আচ্ছা সমস্যা, সরি যান্ত্রিক ত্রুটির কারণে হয়তোবা নেটওয়ার্ক সমস্যা ছিল, তো সরি। যেটি বলছিলাম, অনেক সময় দেখবেন যে মরিচ গাছে আছে আর মরিচ গাছটি পচে যাচ্ছে। যারা বাসা বাড়িতে ফ্রিজ ব্যবহার করে থাকেন, ফ্রিজের ভিতরে মরিচটা রাখলে দেখবেন যে মরিচটা পচে যায়, কি হয় কালো হয়ে পচে যায়। এটি কিন্তু জমিতেও পচে। যারা চাষি আছেন, চাষি ভাইরা খেয়াল করবেন, মরিচ গাছে আপনি মরিচ গাছ ভালো দেখে আসলেন, সকালে যে দেখবেন যে মরিচ গাছ পচে গেছে, একদম গলে পড়ে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু যেটি বলছিলাম হেমক্সোনিল, এটি কিন্তু ইউজ করা যাবে না। এটি ইউজ করলে রেজাল্ট হতে একটু লেট হবে, কি সেক্ষেত্রে আপনার ইমার্জেন্সি প্রোডাক্ট ব্যবহার করতে হবে। আমাদের যে অপোনেন্ট আছে, অপোনেন্ট প্রোডাক্টটি আপনি ইউজ করতে পারেন। অপোনেন্ট প্রোডাক্টটি হচ্ছে আপনার টেফুকোনাজল প্লাস টাইজোস্ট্রোবিন, এই সংমিশ্রণে তৈরি হয়েছে অপোনেন্ট প্রোডাক্টটি। এটি চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। আর সোহান হোসেন ভাই, যাদের দেখবেন এই ধরনের পচকা আছে তাদের কিন্তু আপনি ইমার্জেন্সি এটি দিতে পারেন। এছাড়াও হেকেম বাংলাদেশে আরও প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে আপনার এদের ছত্রাকনাশক, এত পরিমাণ ছত্রাকনাশক আছে, যেমন এক্সট্রা কেয়ার আছে, অ্যাজোনিল আছে, সালভেনশন আছে। আমি যদি শুধু ছত্রাকনাশক নিয়ে আপনার কথা বলি তাহলে কিন্তু আধা ঘন্টা আমি পুরো কথা চালিয়ে যেতে পারবো। এছাড়াও অনেক সময় দেখা যাবে যে আমাদের গাছটা দূরত্ব বাড়তেছে কিন্তু ফল আসতেছে না। এক্ষেত্রে গাছকে যদি দাবায় রাখতে চান সেক্ষেত্রে আমাদের ইউজ করতে পারেন এক্সট্রা কেয়ার। সাধারণত বেগুন চাষিরা অনেক সময় দেখা যায় বেগুন গাছ বেঁধে যাচ্ছে, গাছ অনেক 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 উঁচা হয়ে যাচ্ছে, বেগুন আসতেছে না, সেক্ষেত্রে আপনারা ইউজ করবেন এক্সট্রা এক্সট্রা কেয়ার, ঠিক আছে। ডাইকোনাজল প্লাস পপিকোনাজল এটি সংমিশ্রণে তৈরি হচ্ছে হচ্ছে এক্সট্রা কেয়ার। আর এই এক্সট্রা কেয়ারের ডোজ হচ্ছে প্রতি ষোলো লিটারে দশ মিলি হারে দিবেন, দশ মিলি বেশি দিবেন না, তাহলে গাছ কিন্তু একবারে বসে যাবে, ঠিক আছে। দশ মিলি হারে দিলে ষোলো লিটারে দেখবেন যে হুম গাছটা দেবে, মানে গাছটা দাবিয়ে থাকবে এবং ফল আসতে শুরু করবে।
আচ্ছা, এছাড়াও আছে হচ্ছে সালভেনশন আছে। সালভেনশনটা আমরা ইউজ করে থাকি হচ্ছে আপনার ওই যে অ্যামিস্টার টপ আছে তার এগেনস্টে আমাদের সালভেনশন ইউজ করে থাকি। এছাড়াও অ্যাজোনিল আছে, অ্যাজোনিল প্রোডাক্টটিও অনেক ভালো। এছাড়াও আরও আরও আছে আপনার হচ্ছে আরও দুই তিনটা ছত্রাকনাশক আছে, সেগুলো আমার রেমিডি আছে, এগুলো নিয়ে আমি না যাই। সচরাচর যেগুলো ব্যবহার হয়ে থাকে যেমন mancozeb, metalaxyl, mancozeb plus cymoxanil, hexaconazole, propiconazole plus হচ্ছে আপনার টাইজোস্টোবিন, এই প্রোডাক্টগুলি কিন্তু সচরাচর ছত্রাকনাশকের জন্য সবচেয়ে বেটার। আর হেভেন বাংলাদেশের ছত্রাকনাশকের জন্য সবচেয়ে বেটার আমি যেগুলো ইউজ করে থাকি, যেমন আমি নাম বলতেছি, অপোনেন্ট ব্যবহার করতে পারেন, এক্সট্রা কেয়ার ব্যবহার করতে পারেন, হেমক্সনিল ব্যবহার করতে পারেন। এছাড়াও আরেকটা আছে হেমক্সি, হেমক্সি প্রোডাক্ট আছে। হেমক্সি প্রোডাক্টটি হচ্ছে কপার, কপার অক্সিক্লোরাইড, নাম শুনছেন হয়তো বা, কপার অক্সিক্লোরাইড। কপার অক্সিক্লোরাইড কেন ব্যবহার করব, কি কারণে ব্যবহার করব, আর কপার অক্সিক্লোরাইড ব্যবহার করার উপকারিতা কি, হুম সব প্রশ্ন আমি অ্যান্সার দেবো। কপার অক্সিক্লোরাইড হচ্ছে প্রোডাক্টটি এমন যে হঠাৎ করে আপনার গাছের পাতা ঝরে যাচ্ছে, ফসল ফুল ঝরে যাচ্ছে, ফলটা, এটার জন্য কিন্তু আমরা ব্যবহার করব হচ্ছে কপার। আর কপার হচ্ছে, আচ্ছা আচ্ছা আরেকজন কমেন্ট করছে, আচ্ছা কমেন্ট পরে পড়ছি, কপারটা আমি বলে দিই। কপার হচ্ছে মানে পাতা যদি ঝরে যায়, ফুল ঝরে যাচ্ছে, ফল ঝরে যাচ্ছে, ফলটা হলুদ হয়ে দেখবেন যে বোটা থেকে খসে পড়ে যাবে, তখন কিন্তু আপনি এখানে ইমার্জেন্সি দেবেন হচ্ছে কপার। কপার স্প্রে করলে দেখবেন এটা ঠিক হয়ে যাচ্ছে। আবার পাতার উপর দেখবেন যে এক ধরনের কালো কালো স্পট পড়ে, অর্থাৎ আমরা যেটাকে হচ্ছে দাগ বলে থাকি, এই স্পট, অথবা ফলেও দেখবেন একটা স্পট পড়ে, অথবা ফলটি ঝরে যাচ্ছে স্পট পড়ার পরে, তখনই কিন্তু আপনি ইউজ করতে পারবেন কপার অক্সিক্লোরাইড, যেটা আমরা হেমক্সি নামে চিনি। আর এটা হচ্ছে পচকার জন্য ইউজ করা হয়, যেমন বিভিন্ন তামাক কোম্পানি, যা বিডিসি কোম্পানি আছে, ঢাকা টোবাকো আছে, এটা কিন্তু হেকেম বাংলাদেশ লিমিটেড থেকে এই কপারটি নিয়ে থাকে। তারা তামাকের পাতাতে কপার ইউজ করে, যেমন তামাকের পাতা দেখা যায় চারাকালে হলদেটে হয়ে যায় পাতা, আর এটি ইউজ করা দেখবেন যে এক থেকে দুই দিনের ভিতর পাতাটি আবার রিকভার হয় এই কপারটার কারণে। তো হেকেম বাংলাদেশ লিমিটেড এই প্রোডাক্টটি কিন্তু আপনি সরাসরি ঢাকা টোবাকো বলেন, ঢাকা তো না এখন জাপান টোবাকো আছে, বিডিসি কোম্পানি আছে, তাদের কাছে কিন্তু গেলে দেখবেন এই প্রোডাক্টটি হেকেম বাংলাদেশের থেকে তারা এই প্রোডাক্টটি ক্রয় করে থাকে। কারণ তারা কখনো খারাপ প্রোডাক্ট চাষিকে দিতে চায় না, কারণ তারা চাষিতে যে প্রোডাক্ট পণ্য উৎপাদন করবে সেই পণ্যটাই কিন্তু তারা কিনবে। আচ্ছা, এরপরে আসি আর একটা প্রোডাক্ট আছে, মানে ছত্রাকনাশক বলতে ছত্রাকনাশক যদি এখনও আমি আরও ব্যাকটোবান আছে, তারপরে হচ্ছে আপনার হেপ্রোডিয়ন আছে, আমি পরপর আসতেছি বিভিন্ন ক্ষেত্রে এই প্রোডাক্টগুলির নাম আমি বলবো। আচ্ছা, ঠিক আছে, গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা ছাড়ছে কিন্তু ফল নেই। আপনি বিভিন্ন ধরনের হরমোন, বিজিআর, ফোর সিপিএ, ডাইকোনাল হরমোন, এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির হরমোন, ক্রপ প্লাস যেটা আমরা পিজিআর বলে থাকি, ওটাও ইউজ করছেন। পিজিআর অর্থ হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর, এটাও আপনি স্প্রে করছেন, বাট আপনার মানে ই আসছে যেটা হচ্ছে জিরো, অর্থাৎ আপনার একশোটা গাছ থাকলে সেখানে বিশটা গাছের ফল আসতেছে, বাদ বাকি ফল আসতেছে না। তো এই সময় কি করবেন? এই সময় তো হতাশ হয়ে যান, আপনার বিভিন্ন রকম কীটনাশক সরাসরি কি করেন ফলে না। তো সেক্ষেত্রে কি ইউজ করবেন? সেক্ষেত্রে হচ্ছে হেকেন বাংলাদেশ লিমিটেডের সর্বোচ্চ সমাধান হচ্ছে, অথবা শাহনুর হোসেন ভাই শুনছেন। আচ্ছা, মাঝে মাঝে নেটওয়ার্কে এত প্রবলেম দেখা দেয়, এটা হচ্ছে আমার রুমের ভিতরে করতেছি তো মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা দিলে ব্যাকগ্রাউন্ডে বেড চলে আসছে। আচ্ছা, don't mind, সেদিকে আমরা না যাই, মূল বিষয় আসি। সেটি হচ্ছে ক্যাপচারটি তৈরি হয়েছে, ঠিক আছে। তো এই ক্যাপচারটি আপনি নেবেন, নেওয়ার পরে স্প্রের নিয়ম বলছি, প্রতি ষোলো লিটারে ষোলো মিলি, অর্থাৎ ওই কাকটি আছে হচ্ছে আপনার আট মিলি করে, আট আট দুই কাকে হচ্ছে ষোলো মিলি দেবেন, আর সাথে দেবেন একটা ক্যাপচার, আর হচ্ছে সুপার জিঙ্ক বিশ পার্সেন্ট যেখানে জিঙ্ক আছে সেই জিঙ্কের হচ্ছে বিশ গ্রামের ফাতা দশ গ্রামটা আপনি দিয়ে দেবেন। প্রথম দিন স্প্রে করবেন, আর তিন থেকে চার দিন পরে আরেকবার স্প্রে করবেন, দেখবেন যে সেখানে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, ঠিক আছে। ফুল চলে আসলো। এবার আসে যদি ফল ছিদ্রকারী পোকার জন্য আমরা কি ইউজ করব। অনেক সময় দেখা যায় যে ফলটি হবে সেটি হচ্ছে পোকাতে ছিদ্র করে। পোকাতে ছিদ্র করার জন্য আমরা সচরাচর ব্যবহার করে থাকি অ্যামারেক্টিভ বেনজয়েট গ্রুপের আমাদের যে প্রোডাক্টটি আছে সাসপেন্ড, সাসপেন্ড ইউজ করে থাকি। এছাড়াও যদি এর চেয়ে ভালো কোনো প্রোডাক্ট আপনি ইউজ করতে পারেন, আর সেক্ষেত্রে আপনি আমি রিকমেন্ড করবো লুমেকটিন। লুমেকটিন যে প্রোডাক্টটি আছে সেই প্রোডাক্টটি আপনি স্প্রে করতে পারেন, তাহলে ফল ছিদ্রকারী পোকার জন্য কিন্তু খুবই ভালো একটি প্রোডাক্ট। এছাড়াও ফল ছিদ্রকারী পোকা বা ডগা ভাঙা পোকা বেগুনের ক্ষেত্রে আমাদের নতুন একটি প্রোডাক্ট আছে মেথোকাপ। মেথোকাপ নামে এই প্রোডাক্টটি এসে, এটি হচ্ছে তিরিশ মিলির একটি বোতল, যেটি হচ্ছে আপনি তিন ঢোপ ষোলো বা আঠারো লিটার তিন ঢোপ পানি করতে পারবেন। বেগুনের ক্ষেত্রে একবার স্প্রে করলে পাঁচ থেকে ছয় দিন আপনার পোকা আসবে না, বেগুনের জমিতে পোকা থাকবে না।
আচ্ছা, এরপরে হচ্ছে যে প্রোডাক্টে আমি কথা বলবো সেটি হচ্ছে এছাড়া ফল দূরত্ব বড় করার জন্য আমাদের আছে হচ্ছে ট্যাবলেট আছে জিব্রাইল অ্যাসিড গ্রোথ মাস্টার যেটির নাম, সেটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন দূরত্ব ফল বড় করার জন্য। আচ্ছা, ফল ছিদ্রকারী গেল, ফল বড় করা গেল। এরপরে বিভিন্ন রকম কীটনাশক আছে, যেমন হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট আছে, আর সেটি হচ্ছে মাকড়ের জন্য। যদি আপনার লাল মাকড় দেখা দেয় সেক্ষেত্রে ওল্ড কোয়ালিটির যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে আমাদের অ্যাম্বুশ। অ্যাম্বুশ এটি হচ্ছে অ্যাম্বুশ গাঢ় আছে আর হচ্ছে পাতলা আছে। তবে বর্তমান সময়ে আমরা অ্যাম্বুশটা ভিটামিন হিসাবে ইউজ করি, অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর পিজিআর এর সাথে যদি অ্যাম্বুশ ইউজ করা যায় ভালো একটি রেজাল্ট আসে, অর্থাৎ গাছের পাতাগুলি সুন্দর হয়ে যায় এবং গাছের চেহারাটাও সুন্দর হয়ে যায়। এছাড়াও যদি প্রচুর পরিমাণে মাকড় লাগে জমিতে সেক্ষেত্রে আমরা ইউজ করবো হচ্ছে ডাইমেনশন। ডাইমেনশন ষোলো লিটারে বিশ মিলি হারে আপনি ইউজ করলে চব্বিশ ঘন্টার ভিতর দেখবেন যে আপনার সমস্ত গাছ সুন্দর হয়ে যাবে, প্লাস সে গাছে কোনো মাকড় থাকবে না। এটি কিন্তু আপনি চ্যালেঞ্জিং হিসাবে ডাইমেনশনটি আপনি ব্যবহার করতে পারেন বা চাষিদের দিতে পারেন। এছাড়াও আমাদের প্রোডাক্ট যেগুলি আছে হচ্ছে বিভিন্ন রকমের কীটনাশক আছে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, যেটি হচ্ছে সাইক্লোন নামে আমরা চিনি। এছাড়াও আটচল্লিশ আছে, আটচল্লিশ ইসি আছে ক্লোরোসেল, এছাড়াও পঞ্চান্ন ইসি আছে যেটি হচ্ছে কমবাট, এছাড়াও আমাদের আছে দশ ইসি আছে যেটি হচ্ছে সুরক্ষা। এছাড়াও বিভিন্ন রকমের কীটনাশক যেমন হেরন আছে, লুফেরিয়ন জাতীয় কীটনাশক, এটি হচ্ছে লিকুইড। এছাড়াও আর যদি আপনার ইমিডাক্লোপিড তরলটা নিতে চান সেক্ষেত্রে আছে প্রিমিয়ার আছে আমাদের কাছে। এছাড়াও জমিতে বিভিন্ন আগাছানাশকের ক্ষেত্রে আমি আছি, আমাদের আছে হচ্ছে ধানের আগাছানাশক আছে, পতিত জমিতে আগাছানাশক আছে যেটি পচিয়ে ফেলবে এবং পতিত জমিতে আগাছা পুড়িয়ে ফেলার জন্য আগাছানাশক আছে। এছাড়াও আমাদের আগাছানাশকের আরও ফেরিটিয়ান বিভিন্ন আগাছানাশক সেগুলো আসতেছে, যেগুলো আপনার যে কোনো জমিতে আগাছানাশকের জন্য যে কুইজোলোফক্স মিথাইল গ্রুপেরটি আমরা ব্যবহার করতে থাকি, যেমন বিকাশ, সনেট, টাইজোলো সুপার, এগুলি কিন্তু এই জাতীয় কীটনাশকগুলিও কিন্তু আমাদের নেক্সটে আস্তে আস্তে চলে আসবে আমাদের কাছে। তো এরপরে আমাদের যে প্রোডাক্টগুলি না বললেই নয়, এছাড়াও হেকেম বাংলাদেশ লিমিটেডের কিন্তু সারও আছে, সেটা আমি প্রথমে বলছি টাইকোডার্মা সমৃদ্ধ জৈব সার আছে, যেটি হচ্ছে এক বিঘা জমিতে মাত্র বিশ কেজি, বিশ কেজি কিন্তু এক বিঘা জমিতে আপনি এটি প্রয়োগ করতে পারবেন এবং বিঘা এবং দুই বিঘার জন্য চল্লিশ কেজির যে ব্যাগ আছে সেটি আপনি দুই বিঘা জমিতে এটি ইউজ করতে পারবেন। আচ্ছা, ছাদ বাগান থেকে কিন্তু আমরা মেলা অনেক ডিটেলসে চলে গেছি, তো পুনরায় আমরা ছাদ বাগানে চলে আসি। ছাদ বাগানে এছাড়াও ছাদ বাগানে আর কোনো রোগ দেখা দেয় আমার মাথায় তো আসতেছে না, আপনারা একটু কমেন্ট করলে ভালো হয় ছাদ বাগানে আর কি কি রোগ আছে।
হুম আচ্ছা, ছাদ বাগানে ফল ঝরে যায় তার জন্য আমি বলছি, ফল ছিদ্রকারী পোকার জন্য বলছি, বিভিন্ন রকমের ছত্রাকনাশকের কথা বলছি। এছাড়াও ছাদ বাগানে আরেকটা, আচ্ছা যদি ছাদ বাগানে আপনার দেখেন মাছি পোকা, যেটা হচ্ছে ফলের ভিতরে ফল কানা করে প্লাস উড়ে বেড়ায়, ওই মাছি পোকা কিন্তু ধরা যায় না। এটার জন্য অবশ্যই কীটনাশক ইউজ করলে দশ ইসি আছে আমাদের, দশ ইসি সুরক্ষা, এটি আপনি ইউজ করতে পারেন। আর সাইফারমেথিন গ্রুপের একটি কীটনাশক, ঠিক আছে এটি। আর এটি ইউজ করে করলে কি হবে, সাদা সাদা মাছি না, এটা হচ্ছে ফুড ফ্লাই, ফুড ফ্লাই এই মাছি পোকাটা আপনার সরাসরি যে ফলে আল মারে এবং সেখানে ডিম পেড়ে আসে, তারপর সেখান থেকে বাচ্চা ফোটে, তারপর সে বাচ্চাগুলো আপনার ফলের ভিতরে ওই যে এইভাবে এইভাবে চলে বেড়ায়। দেখবেন যে পেয়ারা, আম এগুলো কিন্তু বেশি থাকে। এছাড়াও সবজি জাতীয় যেমন কুমড়া, কুমড়া জাতীয় ফসলের ভিতর আছে শসা, কুমড়া, লাউ, এগুলো কিন্তু বেশি ইনজেস্ট করে। এই পোকার জন্য দশ ইসি ইউজ করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনার ফেরামন ফাঁদ আছে আমাদের কাছে, সেই ফেরামন ফাঁদগুলি আপনারা ইউজ করতে পারেন। ফেরামন ফাঁদগুলি ইউজ করলে দেখবেন যে এটি ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আপনার রেজাল্ট আসবে এটির উপরে। আচ্ছা, এছাড়াও মাজরা পোকা, মাজরা পোকার জন্য আমাদের ধানের যে সেগমেন্ট আছে, ধান সেগমেন্টে আমাদের কিন্তু মাজরা ধান সেগমেন্ট কিন্তু আবার ছাদে হয় না, ঠিক আছে। এটা আমি জমিতে চলে যাচ্ছি, যেহেতু ছাদের কোনো প্রশ্ন পাচ্ছি না, আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন, আমি সে অনুযায়ী সমাধান দেওয়ার চেষ্টা করব। আমি চলে যাই ক্ষেত জমিতে। আমরা যে ধান করি সেই ধানের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে মাজরা পোকা লেগে থাকে। তো মাজরা পোকার জন্য আমাদের লেটেস্ট কিছু প্রোডাক্ট আছে। আমাদের প্রোডাক্টগুলো বলি, প্রথমে সর্বপ্রথম ছিল লুমেকটিন, ওল্ড প্রোডাক্ট লুমেকটিন। এছাড়াও আছে হচ্ছে আপনার টাইফুন আছে, পঁচানব্বই এসপি আছে, যে প্রোডাক্টটি আমাদের নতুন যোগ হয়েছে, যেটি হচ্ছে কাটা প্লাস কাটা প্লাস অ্যাসিটাপিমিড দিয়ে পঁচানব্বই এসপি আছে। এবং সর্বশেষ যেটি আছে সেটি হচ্ছে কি, আপনার কি কমেন্টে বলতে পারবেন সর্বশেষ হেকেম বাংলাদেশ লিমিটেডের আপনার মাজরা পোকার জন্য কোনটি এসেছে? আচ্ছা, একটা ভাই অলরেডি আমাকে প্রশ্ন করছে হেকেম বাংলাদেশ লিমিটেড বানানজা এবং লজিক্যাল। লজিক্যালটা হচ্ছে আমাদের মাজরা পোকার জন্য। তো এই লজিক্যালটা হচ্ছে সর্বশেষ আপডেট হেকেম বাংলাদেশ লিমিটেড, এবং এটি হচ্ছে মাজরার জন্য। একবার প্রয়োগ করলে মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন আপনার জমিতে মাজরা লাগবে না, ঠিক আছে। আর বানানজা নিঃসন্দেহে বানানজা আপনার কে রুই পোকা, ঘুঘরো পোকা, এছাড়াও বিভিন্ন নিমাটকের জন্য মাজরা বানানজা খুবই ভালো। এছাড়াও নিমাটক মারতে আপনি আরেকটা ব্যবহার করতে পারেন টাইকস্ট। হেকেম বাংলাদেশ লিমিটেডের হাফ কেজি ওজনের যদি টাইকস্ট আপনি দশ কাঠা জমিতে দেন, খুবই ভালো রেজাল্ট। আর লজিক্যালের রেজাল্টও মারাত্মক রেজাল্ট। এটা আপনি যদি আপনার ধানের বই থাকে, রিফায়েত শেখ ভাই, রিফায়েত শেখ ভাই ধানের জমি থাকলে আপনি অবশ্যই এটি ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুবই ভালো একটি চমৎকার রেজাল্ট পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, না হলে আমি লাইভটা শেষ করব। মেবি কারোর কোনো প্রশ্ন নেই। আর আরেকটা কথা বলি, আমরা এখন থেকে সপ্তাহে তিন দিন লাইভে থাকবো, সেটা হচ্ছে আজকে সোমবার, আগামী বুধবার এবং শুক্রবার। সময় রাত নয়টা, নয়টার সময় আপনারা হাজির হয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আমি থাকবো আপনাদের সাথে। আর অবশ্যই কথা হবে, আড্ডা হবে এবং কমেন্ট করবেন, আপনাদের ফসলের সমস্যাগুলো আমাকে জানাবেন। ইনশাল্লাহ যতটুকু পারি আমার জ্ঞান দিয়ে আমি সমস্যা সমাধান চেষ্টা করবো। যদি আমি না পারি সেক্ষেত্রে অবশ্যই আপনাদের হেল্প নেব। এছাড়াও আপনারা যদি না জেনে থাকেন, আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাদের থেকে আমি হেল্প নিয়ে ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধানটি করে দেবো। অবশ্যই কমেন্টে জানাবেন, যারা এই ভিডিওটি পরে ইউটিউবে যখন আপলোড করবো তারা এই ভিডিওটি যখন দেখবেন তখন অবশ্যই আপনারা কমেন্ট করবেন নেক্সট কোন বিষয় নিয়ে আমি কথা বলবো, কথা বললে আপনাদের সুবিধা হয়, সেই বিষয় নিয়ে নেক্সট ভিডিওটি আমি যেন তৈরি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আবার জানাই শুভরাত্রি। আসসালামু আলাইকুম।